আজকের এই ঐশ্বরিক বার্তাটি মহাবিশ্ব শুধুমাত্র তারই জন্য পাঠিয়েছে যার ভাগ্যে এটি দেখতে পাওয়া লেখা আছে। তাই যদি আপনিও সেই বিশেষ ব্যক্তিদের মধ্যে একজন হন, তাহলে বুঝে নিন যে ব্রহ্মাণ্ডের বিশেষ আশীর্বাদ আপনার দিকে আসতে চলেছে। হ্যাঁ, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে কিছু বলতে চায়। আজকের বার্তাটি বলছে যে যখন মহাবিশ্ব কোনো বিশেষ ব্যক্তিকে একটি লক্ষ্যস্থানে স্থাপন করেন, তখন তা কেবল একটি স্বাভাবিক ঘটনা হয় না। এটি একটি সাধারণ ঘটনা নয়, বরং সময় এবং স্থানকে অতিক্রম করা একটি গভীর পরিকল্পনার অংশ। আপনি যা কিছু করেছেন তার এক অনন্য প্রভাব আপনার উপর পড়েছে। আপনি জানেন না যে আপনি কিভাবে এক শক্তিকে একটি দিশা দিয়েছেন, আপনি কিভাবে সেই শক্তির ব্যবহার করেছেন যা এতদিন আপনার ভেতরে লুকিয়েছিল। আপনি যা কিছু অনুভব করেছেন, যা কিছু শিখেছেন, তা ভুলে যাওয়ার কোনো দরকার নেই, কারণ মহাবিশ্ব সেটিকে আপনার জীবনের একটি অংশে পরিণত করে দিয়েছে। আপনি যে কষ্টের সময়গুলো পার করেছেন, সেই মুহূর্তগুলোই আপনার আত্মার গভীরে চিহ্নিত হয়ে গেছে। আর এখন যখন আপনি সেই সময়ের দিকে ফিরে তাকান, তখন আপনি বুঝতে পারেন যে আপনি যা কিছু করেছেন তা নিজেকে এবং আপনার উদ্দেশ্যকে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্যই করেছেন। কখনো কি ভেবেছেন, যখন আপনি সেই ব্যথা, সেই সংগ্রাম, সেই লড়াইয়ের মুখোমুখি হয়েছিলেন, তখন তা কেবল একটি বাইরের ঘটনা ছিল না, এটি একটি অন্তর্দৃষ্টির প্রক্রিয়া ছিল যা আপনাকে একটি নতুন রূপে গড়ে তোলার জন্য ছিল। আপনি সেই ব্যথা থেকে, সেই যাত্রা থেকে, সেই সংগ্রাম থেকে এমন এক শক্তিতে রূপান্তরিত হয়েছেন যা আপনাকে যে কোনো কিছুকে অতিক্রম করতে সক্ষম করে তোলে। এখন যখন মহাবিশ্ব এসে আপনার দরজায় কড়া নাড়ছে, তখন আপনি এর জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, এই কড়া নাড়া একটি নতুন সূচনা, একটি নতুন অধ্যায়ের সূচনা। আপনার আত্মবিশ্বাস, আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি, এখন সবকিছু এমন কিছুতে পরিণত হয়েছে যা আপনার পরবর্তী পদক্ষেপকে রূপ দেবে। মহাবিশ্ব স্বয়ং আপনাকে প্রস্তুত করেছে। আপনি যা করেছেন তা শুধুমাত্র একটি কারণের জন্য, যাতে আপনি সেই জায়গায় পৌঁছাতে পারেন যেখানে আপনি আজ দাঁড়িয়ে আছেন। আপনি যে সংগ্রাম পার করেছেন, সেটিই ছিল সেই পথ যা আপনার আত্মাকে পার হতে হতো। আপনি অনুভব করেছেন যে কোনো কিছু হারানো শিক্ষার একটি প্রক্রিয়া, কিন্তু এখন যখন আপনি দেখছেন যে সেই জিনিস আপনার কাছে ফিরে আসছে, তখন আপনি বুঝতে পারছেন যে সেই হারানো শুধুই একটি নতুন দিশার ইঙ্গিত ছিল।
এখন যখন আপনি অনুভব করছেন যে একটি নতুন শক্তি আপনার দিকে আকর্ষণ করছে, তখন আপনি বুঝতে পারবেন যে এটি ব্রহ্মাণ্ডের আপনার পাশে থাকা। এটি আপনার আত্মার প্রতিবিম্ব, যা আপনার অন্তর্নিহিত শক্তি থেকে প্রকাশ পাচ্ছে। আপনি আপনার শক্তিকে চিনেছেন, আপনি আপনার অস্তিত্বকে এক নতুন মাত্রায় দেখেছেন। এখন সেই সময় এসেছে যখন আপনি নিজেকে সম্পূর্ণভাবে বদলে ফেলেছেন। আপনি জানেন আপনি কি করেছেন, কিন্তু মহাবিশ্ব জানে যে আপনি যা করেছেন তা শুধুমাত্র আপনার পরবর্তী পদক্ষেপকে গড়ে তোলার জন্য ছিল। আপনার সংগ্রাম, আপনার যন্ত্রণা, আপনার যাত্রা, এই সব কিছুই এই মুহূর্তের জন্য ছিল। এই কড়া নাড়া কেবল একটি সংকেত নয়, বরং এটি একটি উদ্ঘাটন। আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। আপনি এখন বুঝতে পেরেছেন যে প্রতিটি মুহূর্ত, প্রতিটি কঠিন সময়, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে সেই নতুন রূপে গড়ে তুলছিল যা এখন প্রকাশিত হয়েছে। ব্রহ্মাণ্ড আপনাকে নিজেকে বুঝতে, চিনতে এবং সম্পূর্ণরূপে বদলে দেওয়ার জন্য এই যাত্রা দিয়েছিল। এখন যখন আপনি এই নতুন অধ্যায়ে প্রবেশ করছেন, তখন আপনি বুঝতে পারছেন যে এই মুহূর্তটাই সেই সময় যখন সবকিছু সঠিক জায়গায় এসে পৌঁছেছে। আপনার অন্তর্নিহিত শক্তিগুলি এখন সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছে। যখন আপনি নিজেকে হারিয়ে ফেলার অনুভব করেছিলেন, তখনই আপনি সত্যিকার অর্থে নিজেকে খুঁজে পেয়েছিলেন এবং এখন আপনি সেই শক্তি যা জীবনের প্রতিটি পর্যায়ে নিজের পথ তৈরি করতে সক্ষম। মহাবিশ্ব আপনাকে এই শক্তিকে চিনে নেওয়ার সুযোগ দিয়েছে এবং এখন সেই সময় এসেছে যখন আপনি এই শক্তিকে সম্পূর্ণরূপে বুঝে নেওয়ার এবং গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন। এই যাত্রা আপনাকে যা শিখিয়েছে তা এখন আপনার জীবনে এক নতুন রূপে প্রকাশিত হবে। আপনি এখন এই মুহূর্তকে বুঝতে সক্ষম, কারণ আপনি এখন উপলব্ধি করেছেন যে আপনি যা কিছু অনুভব করেন তা শুধুই একটি সংকেত নয়, এটি আপনার যাত্রার একটি অংশ। এটি আপনার আত্মার পথ যা মহাবিশ্বের দ্বারা নির্ধারিত। এই কড়া নাড়ার সঙ্গে সঙ্গে এখন আপনি সেই পথে চলার জন্য প্রস্তুত যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে একটি নতুন দিশা নেওয়ার জন্য সুযোগ দিয়েছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। হ্যাঁ, এটি একটি নতুন সূচনা, একটি নতুন দিশার দিকে পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। এখন যখন আপনি এই নতুন যাত্রায় পা রাখছেন, তখন আপনি উপলব্ধি করবেন যে আপনি যা কিছু করেছেন তা এখন আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন যখন মহাবিশ্ব আপনার দরজায় কড়া নাড়ছে, তখন এটি একটি সংকেত যে সময় বদলাতে চলেছে। এই পরিবর্তন কেবল একটি সাধারণ ঘটনা নয়, বরং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়। আপনি যা কিছু করেছেন, যা কিছু অনুভব করেছেন, সব কিছুই এই নতুন সুযোগের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য ছিল। এখন আপনাকে বুঝতে হবে যে এই নতুন সূচনা শুধুই একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আপনার যাত্রার একটি নির্ধারক মুহূর্ত। যখন মহাবিশ্ব আপনার দরজায় কড়া নাড়ে, তখন এর মানে এই নয় যে আপনি একা, বরং এর অর্থ হল আপনার জীবনে এক নতুন শক্তি, এক নতুন দিশা এবং এক নতুন উদ্দেশ্য প্রবেশ করতে চলেছে। এখন আপনার কাছে সেই শক্তি রয়েছে যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম করে তুলবে। আপনি যা কিছু অনুভব করেছেন তা এখন আপনার জীবনের নতুন অধ্যায়ের ভিত্তি হতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে বুঝেছেন, যখন আপনি নিজের শক্তিকে চিনেছেন এবং যখন আপনি জানেন যে এখন আপনি যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত আছেন। আপনার অন্তরে যে অদৃশ্য শক্তি আছে তা এখন তার সম্পূর্ণ ক্ষমতা নিয়ে প্রকাশ পাচ্ছে। এই শক্তিই আপনাকে সেই সমস্ত বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করে যেগুলি আপনার সফলতার পথে আসে। এই শক্তিই আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করে। এই শক্তিই আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য উদ্দীপ্ত করে। আপনি যে সব সংগ্রাম করেছেন, যে কষ্ট সহ্য করেছেন, এখন সেই সব কিছু আপনার জন্য সঠিক পথে কাজ করবে। এই কড়া নাড়া শুধু একটি শুরু নয়, এটি একটি সংকেত যে এখন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। যখন আপনি এটি বুঝতে শুরু করেন, তখন আপনি অনুভব করেন যে আপনি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার পথ সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। প্রিয় দর্শক, আপনি আপনার অন্তরের শক্তিকে চিনেছেন। আপনি আপনার শক্তিকে একটি নতুন দিকে মোড় দিয়েছেন এবং এখন আপনি সম্পূর্ণরূপে বদলে যাওয়ার জন্য প্রস্তুত আছেন। আপনার ভেতরের যে অদৃশ্য শক্তি আছে তা এখন সম্পূর্ণ ক্ষমতা নিয়ে প্রকাশ পাচ্ছে। এই শক্তিই আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করে। এই শক্তিই আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। আপনি যে সংগ্রাম করেছেন, যে কষ্ট সহ্য করেছেন, এখন সেই সব কিছু আপনার জন্য সঠিক পথে কাজ করবে। এই কড়া নাড়া কেবল একটি শুরু নয়, এটি একটি সংকেত যে এখন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। যখন আপনি এটি বুঝতে শুরু করেন, তখন আপনি দেখবেন যে আপনি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার পথ একেবারে নতুনভাবে রচিত হতে চলেছে। আপনি আপনার ভেতরের শক্তিকে চিনেছেন। আপনি আপনার শক্তিকে একটি নতুন পথে মোড় দিয়েছেন এবং এখন যখন আপনি সম্পূর্ণরূপে বদলে যাওয়ার জন্য প্রস্তুত আছেন, আর এখান থেকেই আপনার জীবনের দিশা সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনি যা কিছু অনুভব করেছেন তা আপনার উদ্দেশ্যকে বুঝতে এবং তা অর্জন করতে সাহায্য করার জন্যই ছিল। এটি একটি নতুন সূচনা এবং এখন আপনি সেই নতুন সূচনার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছেন। ব্রহ্মাণ্ড আপনাকে এই শক্তি দিয়েছে যাতে আপনি নিজেকে এক নতুন রূপে দেখতে পারেন এবং এখন যখন আপনি আপনার শক্তিকে চিনে ফেলেছেন, আপনি যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন। মহাবিশ্ব আপনাকে যেসব সংকেত দিয়েছে আপনার পথ দেখানোর জন্য, এখন সেগুলির অনুসরণ করা আপনার কাজ। আপনি এখন সেই ব্যক্তিতে রূপান্তরিত হতে চলেছেন যিনি আপনি সবসময় হতে চেয়েছেন। আপনার অন্তরের শক্তি, আপনার উদ্যম এখন সম্পূর্ণরূপে আপনার উদ্দেশ্য পূরণের জন্য প্রস্তুত আছে। আপনার যা কিছু আছে এখন তা আপনার জীবনের এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করে তোলা হয়েছে। আপনার সংগ্রাম, আপনার যাত্রা, সবকিছু এখন এক নতুন পথে রূপান্তরিত হতে চলেছে। আপনি যা অনুভব করেছেন, যা শিখেছেন, তা সবকিছু এখন আপনার জন্য কার্যকরী হবে। আপনার সামনে একটি নতুন চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জই আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রাম করেছেন তা এখন এক নতুন শক্তি হিসেবে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটাই সেই শক্তি যা আপনাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন যখন মহাবিশ্ব আপনাকে সেই দিশা দেখিয়ে দিয়েছে, তখন আপনি সেই পথে সম্পূর্ণরূপে এগিয়ে চলার জন্য প্রস্তুত আছেন। এটাই সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে এবং এখন আপনি সেই পরিবর্তনের অংশ হতে প্রস্তুত আছেন। এখন সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনাকে আপনার ভিতরের শক্তিকে চিনে নেওয়ার সুযোগ দিয়েছে এবং এখন আপনি সেই শক্তিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য প্রস্তুত আছেন। আপনার ভেতরে সেই শক্তি রয়েছে যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি অতিক্রম করতে সক্ষম করে তুলবে। আপনি যা কিছু করেছেন তা সবকিছুই এখন আপনার জীবনের পরবর্তী ধাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার উদ্দেশ্যের দিকে পদক্ষেপ বাড়ানোর জন্য প্রস্তুত। ইউনিভার্স আপনাকে একটি দিশা দিয়েছে এবং আপনি সেই পথে সম্পূর্ণরূপে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এটাই সেই মুহূর্ত যখন আপনি জানেন যে আপনি আপনার প্রকৃত শক্তিকে চিনেছেন এবং এখন সেই শক্তি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এখন আপনার হাতে সেই শক্তি রয়েছে যা আপনাকে যে কোনো পরিস্থিতি থেকে উঠে দাঁড়াতে সাহায্য করবে। আপনি যে সংগ্রাম করেছেন তা এখন আপনাকে সেই পথে নিয়ে যাবে যেখানে আপনি আপনার উদ্দেশ্য সফলভাবে পূরণ করতে পারবেন।
এখন যখন ব্রহ্মাণ্ড আপনার দরজায় কড়া নেড়েছে, তখন এটি সেই সংকেত যে আপনার জীবন এখন বদলাতে চলেছে। এবং এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নিয়েছেন এবং এখন সেই শক্তিই আপনার জীবনকে নতুন দিশা দিতে চলেছে। এখন আপনি পুরোপুরি প্রস্তুত আছেন এবং এই নতুন শুরুর জন্য আপনাকে আর কিছু প্রয়োজন নেই। আজকের এই দিব্য বার্তায় মহাবিশ্ব আপনাকে এতটুকুই বলতে চেয়েছে, একে অন্তর থেকে গ্রহণ করুন এবং নিজের জীবনে বাস্তবায়িত করার পূর্ণ চেষ্টা করুন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি সামান্য ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এবং এরকম ডিভাইন মেসেজ যদি শুনতে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।